আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র, যারা এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী আছে দুই হাজার পঁচিশ সালের ব্যাচ, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তাহলে অনেক বিষয় জানতে পারবে। তাহলে চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি।
এখানে তোমাদের জন্য আমি গ্রামাটিক্যাল যে অংশটা আছে এটা আসলে মুখস্থ, এটা কমন দেওয়া সম্ভব নয়, আমি এই বিষয় নিয়ে আলোচনা করবো না। তোমাদের লিখিত অংশটা যেটা আছে সেটা নিয়ে আমি এখানে আলোচনা করবো এবং এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট বেশি চল্লিশ মার্কটা যেটা হয় এখান থেকে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চল্লিশ মার্কটা তোমরা কিন্তু কভার করতে পারবে। আমরা আসলে দেখবো যে আসলে আমার এই সাজেশনটা কিন্তু সকল বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য খুবই হেল্পফুল হবে, তাই ভিডিওটা নাটের পুরো ভিডিওটা দেখো, অনেক কিছু জানতে পারবে। এখানে তোমাদের কয়েকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে দেখো করার আর সামান্য কিছু নিয়ম যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু গ্রামার অংশটা তোমরা ষাট মার্কটা খুব অনায়াসে করতে পারো। তাই এখানে কোনো সাজেশন দিয়ে কমন ফেলা সম্ভব নয়, তবে অনেকটা ভালো করতে চাইলে তোমরা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করতে পারো। সেই সাথে তোমরা যারা ভালো মানে কম পড়তে চাও তারা অবশ্যই তেইশ সালের প্রশ্নগুলো সলভ করবে, আর যারা একটু চব্বিশ সাল পড়বে তবে নিজ বোর্ডেরগুলো বাদ দিয়ে অন্য বোর্ডের চব্বিশ সালের প্রশ্নগুলো পড়বে, তাহলে এখান থেকে তোমরা কিন্তু অনেকগুলো হেল্প পাবে তোমরা। আচ্ছা, তাহলে চলো আমরা এখন মূল ভিডিওটাতে চলে যাই। ভিডিওটা শুরু করার আগে তোমাদের যে গ্রামের অংশের যে প্রশ্নের প্যাটার্নটা হয়ে থাকে সেই প্যাটার্নটা সম্পর্কে আমি তোমাদের এখানে সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যদিও তোমরা বিষয়টা জানো, তারপরে আমি এখানে আলোচনার সুবিধার্থে তোমাদের জন্য বিষয়টা তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে তোমাদের জন্য প্রথমে গ্রামার অংশের যে পাঁচ মার্কের যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে দেখো তোমাদের হচ্ছে ফিলিং ইন the gap, যেটা উইদাউট ক্লু, যেটা তোমাদের হচ্ছে কোনো ক্লু থাকবে না, সেটা পাঁচ মার্ক। এছাড়া তোমাদের ফিলিং the gap যেটা হচ্ছে উইথ ক্লু থাকে, যেটা একটা টপিক দেওয়া থাকবে সেটার উপর সেখান থেকে উপযুক্ত শব্দ নিয়ে তোমাদের শূন্যস্থান গ্যাপ পূরণ করতে হবে, এখানে পাঁচ মার্ক পাবে তোমরা। হ্যাঁ, সুইটেবল টেবিল থেকে এখানে তোমাদের পাঁচ মার্ক থাকে। রাইট ফ্রম ভার্ব থেকে পঁচিশ পাঁচ মার্ক পাবে। তারপর পাঁচ নম্বর প্রশ্নে তোমার ন্যারেশন স্টাইল আছে পাঁচ মার্ক। চেঞ্জিং সেন্টেন্স থেকে এখানে কয়েকটা বিষয় নিয়ে টপিক্স নিয়ে আলোচনা থাকে, যেমন ডিগ্রি, সুপারপার্টের বিভিন্ন বিষয়গুলো থাকে, তোমরা এখানে জানো। সেন্টেন্স থেকে থাকে এখানে দশ মার্ক, কমপ্লিটিং সেন্টেন্স থেকে পাঁচ মার্ক, সাফিক্স অ্যান্ড প্রিফিক্স থেকে তোমরা পাঁচ মার্ক পাবে। নয় নম্বর প্রশ্নের ট্যাগ কোশ্চেন থেকে পাঁচ মার্ক এবং দশ নম্বর প্রশ্ন সেন্টেন্স কানেক্টর থেকে তোমরা এখানে পাবে পাঁচ মার্ক, পাঁচ মার্ক পাবে। এখানে আমরা গ্রামার অংশের যে প্রথমে দেখতে পাবো কম্পোজিশন চল্লিশ মার্কের জন্য তোমাদের জন্য সিবি যেটা থাকে, যেটা আট মার্কের প্রশ্নের উপর ভিত্তি করে হয়। এখানে তোমাদের জন্য মাত্র তিনটা টপিক্স নিয়েছে, সেটা হচ্ছে IT operator বা কম্পিউটার অপারেটর এবং তোমাদের জন্য অ্যাসিস্ট্যান্ট টিচার বা ইংলিশ টিচার যে কোনো একটা, এবং মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তিনটা যে কোনো একটা ফর্মুলাতে পড়ার চেষ্টা করবে, তাহলে তোমরা যে কোনো একটা সিবি লেখা কমপ্লিট করতে পারবে। আর সিবিটা অবশ্যই দুই প্যারার মধ্যে লিখবে, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট তিনটার ভিতর থেকে যে কোনো একটা তোমরা কমন পেয়ে যাবে। এখানে আমরা ফর্মাল লেটার দশ মার্কের জন্য তোমাদের জন্য প্রথমে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে ক্যান্টিন এবং কম্পিউটার ক্লাব অথবা স্টাডি ট্যুর, লাইব্রেরি ফ্যাসিলিটি বা মাল্টিমিডিয়া ফ্যাসিলিটি বা কমন ফ্যাসিলিটি, যে কোনো একটা টপিক্স পড়লে যে কোনো একটা কভার করতে করা যায়, একটার উপর ভিত্তি করে মুখস্থ করবে, বাকিগুলো ওখানে শুধু নামটা চেঞ্জ করে দিয়ে তোমার কভার করতে পারবে। হ্যাঁ, তো এখানে কমপ্লিশন ড্যামেজ এবং মিসিং ফুড বা গুডটা একটা হতে পারে, আর একটা হচ্ছে ইনসাফিসিয়েন্ট ওয়াটার সাপ্লাই।
এই বিষয়ে স্টার অনুপাত তোমরা একটু দেখো, তাহলে এখান থেকে তোমরা ভালো করতে পারবে ইনশাল্লাহ। আমরা দেখবো তার পরবর্তী টপিক যেটা আছে তোমাদের সেটা হচ্ছে চোদ্দো নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে রাইটিং প্যারাগ্রাফ। এখানে প্যারাগ্রাফ অংশটা আমি কিন্তু তোমাদের ফার্স্ট পার্টও যেটা দিচ্ছি সেকেন্ড পার্টও সেম আছে। তোমরা হচ্ছে দেখো ফার্মার আছে, ট্রি প্লান্টেশন আছে, বুক ফেয়ার আছে, স্কুল বা মাদ্রাসা লাইব্রেরি আছে, ডিফরেস্টেশন আছে, road accident, traffic jam, winter morning, environment বা ওয়াটার পলিউশন, এ টি স্টল এবং স্ট্রিট হকার। এখানে তোমাদের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের যে প্যারাগ্রাফ পড়লে সেম কিন্তু দুটো ইয়াতে কভার করতে পারবে। এই জন্য যে কোনো একটাতে ভালোভাবে পড়ো তাহলে দুটাতে তোমরা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মোটামুটি ভালোভাবে। এখানে এগারোটা আছে, আমি স্টার অনুপাতে দিচ্ছি, তোমাদের যেভাবে অনুপাত তোমরা সেভাবে কভার করতে পারো। আচ্ছা, তারপরে আমরা দেখবো সর্বশেষ প্রশ্ন হচ্ছে কম্পোজিশন, যেটা বারো মার্কের জন্য থাকে। এখানে তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট চারটা রয়েছে। Your favourite hobby আছে, নিউজ পেপার, তারপর the season you like most এবং অথবা ফিউচার প্ল্যান অথবা এম ইন লাইফ। আচ্ছা, এই চারটা তোমার জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের দুটো একটা কমন তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আমরা যাব তারা রিস্ক নিতে চাচ্ছ না, তারা যদি একটু আরও ভালো বেশি পড়তে চাও বা তাদের জন্য আমার থাকবে। আমি কিন্তু আগে প্যারাগ্রাফ অংশ বলছি এগারোটা, এবং এখানে তোমাদের জন্য আছে প্রায় দশটার মতো। দেখো জার্নি বাই ট্রেন আছে, তারপর পপুলার ইন বাংলাদেশ আছে, ডিউটিস অফ স্টুডেন্ট আছে, তারপর ফিজিক্যাল এক্সারসাইজ, কম্পিউটার এবং ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স। আচ্ছা, এখান থেকে তোমরা এর মধ্যে পড়বে, ওখানকার এগারোটা প্যারাগ্রাফ পড়ার পরে এখান থেকে কম্পোজিশন থেকে তোমরা যে দশটা আছে পড়ো, ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন হবে। তোমাদের নতুন আর একটা ভিডিও খুব শীঘ্রই ফিরে আসবো। আচ্ছা, তাহলে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। নতুন আর একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।